Mas eu nem.
Por reflexo,
But the would-be
সবাইকে স্বাগতম আজকের মজার ভিডিওতে। আমরা আজ এমন কিছু হাস্যকর ঘটনা নিয়ে এসেছি যা সাংবাদিকদের লাইভ রিপোর্টিংয়ের সময় ঘটেছে এবং মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। কখনো বিড়াল এসে কোলে বসে, আবার কখনো কুকুর এসে মাইক্রোফোন নিয়ে পালিয়ে যায়। আর ফুটবলের মাঠে বলের আঘাত তো বাদই দিলাম। প্রতিটি ঘটনা এত মজার যে আপনাকে হাসতে বাধ্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং হাসতে হাসতে উপভোগ করুন। আজকে আমরা এক মজার ঘটনার কথা বলবো যা 2017 সালে ঘটে, মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিবিসি সাংবাদিক রবার্ট কেলি একদম সিরিয়াসভাবে একটি লাইভ ইন্টারভিউ দিচ্ছিলেন। হঠাৎ তার মেয়ে নাচতে নাচতে ঘরে ঢুকে পড়ে। তারপর তার ছোট্ট বাচ্চাও চলে আসে ওয়াকারে করে। মজার ব্যাপার হলো তাদের মা দৌড়ে এসে বাচ্চাদের সরানোর চেষ্টা করেন, কিন্তু রবার্ট কেলি পুরো সময় শান্ত থাকার চেষ্টা করে যাচ্ছিলেন। ঘটনাটি এত মজার ছিল যে পুরো ইন্টারনেট তখন এই ভিডিও নিয়ে আসছিল। এবার আমরা যাব রাশিয়ায়, যেখানে এক মজার ঘটনা ঘটে। এক নারী সাংবাদিক লাইভে রিপোর্ট করছিলেন। হঠাৎ সেখানে আসে এক মজার অতিথি, একটি কুকুর। কুকুরটি এসে মাইক্রোফোন মুখে নিয়ে পালিয়ে যায়। বিবিসি এক সাংবাদিক রাস্তায় একটি মেয়ের লাইভ রিপোর্ট করছিলেন। হঠাৎ একজন চোর এসে সেই মেয়ের গলা থেকে হার নিয়ে পালিয়ে যায়। মজার ব্যাপার হলো পুরো ঘটনাটি লাইভ চলছিল, তাই সবাই চোরের মুখটি দেখে ফেলল। যুক্তরাষ্ট্রের এক সাংবাদিক একদম সিরিয়াস একটি রিপোর্ট করছিলেন, কিন্তু হঠাৎ তার হেঁচকি শুরু হয়।
Good morning, I'm Jackie.
যতই তিনি report চালিয়ে যাওয়ার চেষ্টা করেন ততই হেঁচকি বেড়ে যায়।
Southbound Bruckner and northbound 95, like an RFK are all moving along, and then is slow in Brooklyn and northbound.
অবশেষে তাকে পুরো খবরটি হেঁচকি দিয়েই শেষ করতে হয়।
I think moving along pretty <laughs> well for you.
দক্ষিণ কোরিয়ায় লাইভে এক সাংবাদিক রিপোর্ট করছিলেন, কিন্তু হঠাৎই এক মজার ঘটনা ঘটে। একটি বিড়াল তার কোলে লাফ দিয়ে বসে পড়ে। সাংবাদিক কিছুটা অপ্রস্তুত হলেও বিড়ালটি কোলে বসে থাকে আর পুরো সময় ধরে রিপোর্ট চলতে থাকে। এই ঘটনাটা এত মজার ছিল যে এটি খুবই দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
লন্ডনে এক সাংবাদিক ঝড়ের খবর দিতে গিয়ে অপ্রত্যাশিত সমস্যায় পড়েন। বাতাস এত জোরে ছিল যে তিনি ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না। তিনি বাতাসের সঙ্গে লড়াই করতে করতে খবর দিচ্ছিলেন, আর এই দৃশ্য দর্শকদের কাছে খুবই মজার ছিল। ফুটবল মাঠ থেকে লাইভ রিপোর্ট করছিলেন এক সাংবাদিক, কিন্তু হঠাৎ করে একটি ফুটবল এসে তার মাথায় লাগে। তিনি হতভম্ব হয়ে যান, কিন্তু মজার ব্যাপার হলো তিনি হাসতে হাসতে আবার রিপোর্ট চালিয়ে যান। এই দৃশ্য সবাইকে বেশ মজা দেয় আর ভিডিওটি সামাজিক মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। স্পেনের এক মাঠে সরাসরি রিপোর্ট করছিলেন এক সাংবাদিক। হঠাৎ সেখানে এসে হাজির হলো একটি ঘোড়া। ঘোড়াটি ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেল আর সাংবাদিককে এই অপ্রত্যাশিত পরিস্থিতিতে রিপোর্ট চালিয়ে যেতে হয়। দর্শকরা খুব মজা পেয়েছিল, কারণ এমন ঘটনা সত্যি বিরল, যা তাদের খুবই আনন্দিত করেছিল।